গণমাধ্যম কর্মীদের কোনো দলের লেজুর বৃত্তি না করে পেশাদারিত্ব ধরে রাখার আহ্বান জানিয়েছেন রাজনৈতিক দলের নেতারা। শুক্রবার দুপুরে জাতীয় প্রেস ক্লাবে এক আলোচনায় বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, সাংবাদিকদের অধিকার প্রতিষ্ঠা ইউনিয়নকে কার্যকর ভূমিকা রাখতে হবে। গণমাধ্যমের স্বাধীনতা নিশ্চিত করতে রাজনৈতিক দলগুলোর সহায়তা চান সাংবাদিক নেতারা। আরও জানাচ্ছেন মনিরুজ্জামান।
পতিত আওয়ামী লীগ সরকারের সময় বিরোধী রাজনৈতিক দলের নেতাকর্মীদের মতোই দমন নিপীড়নের শিকার হয়েছেন গণমাধ্যম কর্মীরা। রাজনৈতিক দলগুলোর কাছে সাংবাদিকদের প্রত্যাশা নিয়ে শুক্রবার সকালে জাতীয় প্রেসক্লাবে আলোচনা সভা করে বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়ন। প্রধান অতিথির বক্তব্যে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, বিএনপি সবসময় গণমাধ্যমের স্বাধীনতা নিশ্চিত করেছে, তবে পেশাদারিত্ব বজায় রাখতে সাংবাদিকদেরই ভূমিকা নিতে হবে বলে মনে করেন তিনি।
আপনি যদি আপনার অধিকার প্রতিষ্ঠিত করতে চান চাকরির ক্ষেত্রে বা অন্যান্য ক্ষেত্রে, আপনার ইউনিয়নকে আরো শক্তিশালী হতে হবে, আপনাদের সক্রিয় দাঁড়াতে হবে। কোনো দলের লেজুবৃত্তি না করে আপনাদেরকে দাঁড়াতে, তাহলে দেখবেন যে আপনার অধিকারটাকে আপনি আদায় করতে পারবেন।
রাষ্ট্রের কল্যাণে গণমাধ্যমের ভূমিকা থাকলেও সামাজিক যোগাযোগ মাধ্যমের অপপ্রচার গণতান্ত্রিক যাত্রাকে বাধাগ্রস্ত করছে বলে মন্তব্য করেন বিএনপি মহাসচিব।
মব ভায়োলেন্স তৈরি করা হচ্ছে, মানুষের বিরুদ্ধে মিথ্যা প্রচারণা করা হচ্ছে, একজন মানুষকে ভিন্নভাবে প্রচার করা হচ্ছে, যা নিঃসন্দেহে আমাদের গণতান্ত্রিক যে যাত্রা, সেই যাত্রাতে কিন্তু আমরা বাধাগ্রস্ত হচ্ছি।
কোনো অপরাধ ঠেকাতে কিংবা কোনো প্রতিষ্ঠানের পাহারাদার না হয়ে দেশের কল্যাণে সাংবাদিকদের ভূমিকা রাখার আহ্বান জানান বাংলাদেশ জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার।
গোটা জাতির কাছ থেকে এই সোশ্যাল জাস্টিস, সামাজিক সুবিচার বিদায় নিয়েছে। এই ব্যাপারে প্রত্যেক পলিটিক্যাল পার্টির মধ্যে একটা চিন্তার ঐক্য প্রয়োজন যে আমরা ক্ষমতায় গেলেও আমরা ভিন্ন মতের প্রতি দমন করব না।
গণমাধ্যমের স্বাধীনতা নিশ্চিত, ওয়েজ বোর্ড বাস্তবায়ন, নির্যাতন ও হত্যার বিচার সহ ৩৯ দফা দাবি তুলে ধরেন সাংবাদিক নেতারা।
যারা ভবিষ্যতে সরকার গঠন করবেন তাদের কাছে প্রত্যাশা থাকবে সাংবাদিক হয়রানি থেকে আপনারা বিরত থাকবেন।
কমিটমেন্টের অভাবে সাংবাদিকরা মোটামুটি রাজনৈতিক দলের বিভিন্ন পকেটে যাতায়াত করার অভ্যাস তৈরি হয়েছে, এর থেকে বেরোতে হবে।
জনগণের মধ্যে একটি সম্পর্কের সেতুবন্ধ তৈরি করার জন্য কাজ করবেন।
আওয়ামী লীগ সরকারের সময় বন্ধ করা গণমাধ্যম চালু ও চাকরিচ্যুত সাংবাদিকদের চাকরি ফিরিয়ে দেওয়ার দাবি জানান গণমাধ্যম কর্মীরা। Moniruzzaman, GTV news, Dhaka.